হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my back to the new another video. Guys, আজকে আমরা অনেকদিন পরে সবাই মিলে লুটুস খাবো। অনেকদিন যাবত আমরা কিছু খাইটাই না, যার কারণে এই সপ্তাহে আমরা লুটুস খাবো। তো আজকে সবার কাছ দিয়ে টাকা টোকা উঠেছি, তো আজকে রাত্রে আমরা লুটুস খাবো, যার কারণে এখন দোকানে আসছি, ফয়সাল ভাইয়ের দোকানে। এখন যা যা লাগবে সবকিছু এখান থেকে কিনে টেনে নেবো। তো গাইস, আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। গাইস, এখন আমরা পাঁচ প্যাকেট লুটুস নিতে আসি, যেহেতু আমরা মানুষ বেশি, প্রায় দশ জনের মতো, দশ বারো জন হবে, তো এই কারণে আমরা পাঁচটা লুটুস নিছি বিশ টাকা দামের। আর গাইস, এখন আমরা ডিম নিতে আসি পাঁচটা। এখন আমরা সয়াবিন তেল নিতে আসি, আর আমরা কোনো বোতল টোতল নিয়ে আসি না, যার কারণে এখন পলিথিনে তেল নিতে আসি। আর গাইস, এই যে এখন সে পলিথিনের ভিতর তেল দিতে আসে, সয়াবিন তেল। আর গাইস, ফয়সাল ভাই সয়াবিন তেলটা অনেক সাবধানে দিতে আসে। এর আগের বার একজন রে তেল দিতে যাইয়ে ড্রামটা হাতে লাড়া লাগিয়ে তারপর অনেকখানি সয়াবিন তেল নিচে পড়ে গেছে। তো গাইস, আমরা যা যা নিছি এইগুলো হিসাব করতে আসি আর কি, তেল, ডিম আর হইলে লুটুস, এইগুলো হিসাব করতে আসি আর কি। আমাদের টাকা শর্ট, যার কারণে আর কি যা যা নিছি এইগুলো হিসাব করতে আসি। তারপর টাকা থাকলে আরো যা যা লাগবে, পেঁয়াজ, মরিচ, এইগুলো নেওয়া লাগবে। তো গাইস, এখন আমরা কয় প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিতে আসি, এগুলো দিলে লুটুসের স্বাদ বাড়ে। এখন আমরা পেঁয়াজ নিয়ে নিতে আসি। আর গাইস, পেঁয়াজ একদম জোরেতে নাই, অল্প কয়টা আছে, তো এগুলো দিয়ে বাছে বেছে নিতে আসি। পেঁয়াজটা এখন মাপ দিতে আসি। পেঁয়াজটা মাপ দিয়ে তারপর ফয়সাল ভাই পলিথিনটার গেট দিয়ে দিল। তো গাইস, সবকিছু মিলেই এখন কয় টাকা হয়েছে সবকিছু এক লগে হিসাব করতে আছে। তো গাইস, সবকিছু হিসাব করা শেষ, এখন আমরা টাকা দিয়ে তারপর মাদ্রাসা যাই সবকিছু রান্না করবো। গাইস, ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, সবকিছু কেনাকাটার পরে আমাদের আরো দশ টাকা উপর ছিল, তারপর আমরা ওই দশ টাকা দিয়ে কয় প্যাকেট সস নিয়ে নেই। তো গাইস, আমরা যা যা বাজার করছি সবকিছু এখন হিসাব করে একটা বড় পলিথিনে ভরতে আছে। গাইস, আমাদের সবকিছু বাজার করা শেষ, এখন আমরা মাদ্রাসায় যাবো। তো গাইস, তারপর আমরা মাদ্রাসায় এসে একটা পাতিলে গরম পানি করতে আসি লুটুস সিদ্ধ করার জন্য। গাইস, ওরা দুইজনে মিলে পানি গরম দিতে আছে, একজনে আগুন জ্বালায়, আবার লিপে যায়, আবার আগুন জ্বালায়, আর হাফিজুল ইট আনতে আছে। তো গাইস, মুসা হুজুরে ওদের সাথে চুলায় জাল দিতে আছে। তো গাইস, মুসা হুজুরে এখন লুটুসের প্যাকেট গুলোর দেখাইতে আছে। গাইস, লুটুসের প্যাকেট গুলারে ইসমাইল ছিঁড়তে আছে আর মুসা হুজুরে, আর মুসা হুজুরে একটু আগে আসছে। গাইস গাইস পানি গরম হয়ে গেছে, এখন ঢাকনাটা উড়াইতেছে পাইলের উপর দিয়া। গাইস, এখন লুটুস গুলারে পাইলের ভিতর দিয়ে দিতে আছে ইসমাইল সিদ্ধ করার জন্য। তো গাইস, ছাত্র হুজুর সবাই মিলে রান্না বাড়া করতে আছে, যে যা পারতে আছে তাই করতে আছে। তো গাইস, এখন বড় কড়াইটা দিয়ে দিছে চুলার উপরে। তো গাইস, এখন কড়াইয়ের ভিতরে তেলটা দিয়ে দিছে, তেলটা গরম হইলে তারপর পেঁয়াজ মরিচ সব বাজবে আর ডিম। গাইস, এখন আমরা লুটুস গুলারে ভালোভাবে সেঁকে নিতে আসি জাফের ভিতরে। আর গাইস, এদিকে আমাদের তেল গরম হয়ে গেছে, এখন তেলের ভিতরে পেঁয়াজ মরিচ এইগুলো দিয়ে দিতে আসি। মরিচটা আগে দেই নাই, হালকা একটু পেঁয়াজটারে ভাজিয়ে তারপর মরিচটা দিয়ে লাড়া দেবো। গাইস পেঁয়াজটা হালকা ভাজা শেষ, এখন পেঁয়াজের ভিতরে মরিচটা দিয়ে লাড়া দেব। এখন কত নুন দিয়ে দিতে আছি। তো গাইস সবকিছু এখন ভালোভাবে ভাজিয়ে নিতে আছি। তারপরে এখনই আমরা ডিম দিয়ে দেবো এর ভিতর। আর গাইস এদিকে লুটুসের ভিতরে ঠান্ডা পানি দিয়ে দিছি, সেদ্ধ করার পর যেন লাগিয়ে না পড়ে। গাইস পেঁয়াজ ভাজা কমপ্লিট, এখন এর ভিতর পাঁচটা ডিম দিয়ে দেবে। দিয়ে কতক্ষণ লাইরে সেরে তারপরে কতক্ষণ পরে লুটুসগুলার এর ভিতর দিয়ে দেব। তো গাইস লাড়া ছাড়া এখন কমপ্লিট, এখন প্রায় পেঁয়াজ ডিম সবকিছুই হয়ে গেছে হালকা ভাজা ভাজা। তো এখন এর ভিতরে এখন লুটুসগুলার দিয়ে দিতে আসি। তো গাইস লুটুসগুলার দিয়ে এখন ভালোভাবে লাড়তে সারতে আসি, লুটুস দিতে আছে আর লাড়তেও আছে। তো কতক্ষণ লাড়া ছাড়ার পর তারপর আমরা ম্যাগি মশলা, এবার আরো ওই সস টস এই যা আছে এইগুলো দিয়ে একশো শেষ সময় উঠে গেলাই দেবো। তো গাইস এতক্ষণ ধরে লুটুস লাড়ছে, তো এখন প্রায় হয়েছে। এখন মশলাগুলো দিয়ে দিতে আছে, ম্যাগি মশলা আর লুটুসের প্যাকেটের ভিতর যে মশলাগুলো থাকে ওইগুলোরও দিয়ে দিতে আছে। আর গাইস আমরা হলদি দিই নাই, হলদি দিলে হলুদ হয়ে যায় আর দিতেও মন নাই, যার কারণে আর দিটি নাই। তো পরে যখন ম্যাগি মশলা দিছি তখন হালকা লাল হইছে। আর গাইস পোলাপানে প্লেটে নাকি খাইবে না, যার কারণে কলা পাতা ছিঁড়ে আনছে, ওইতে খাবে। তো গাইস ফাইনালি লুটুস রান্দা কমপ্লিট। তো এখন আমরা মাদ্রাসার ভিতরে নিয়ে খাবো। আর গাইস এই যে আমরা মাদ্রাসার ভিতরে লুটুস নিয়ে আনছি, তো এখন সবাই কলা পাতা বিছাই দিছে। তো এখন এইতে সবার বাইরে দিতে আছে ইসমাইল, আর সবাই খাইতে আছে। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।